যতদিন বেঁচে থাকবেন ততদিন শিখুন। অভিজ্ঞতা হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, যতক্ষণ না আপনি নিজেকে বিশ্বাস করেন। আমরা সর্বক্ষণ বাইরের লোকদের জিজ্ঞাসা করি আমাদের কী করা উচিত, কোনটা অনুচিত। এখন থেকে আমাদের নিজেদের প্রশ্ন করা উচিত, আমরা কি চাই, কোনটা আমাদের পক্ষে ভালো, কোন কাজটা আমি সবচেয়ে ভালো পারবো। তুমি যা পছন্দ করো সর্বপ্রথম সেটা আবিষ্কার করো। তোমার ভিতরে আমার মনে হয় নিজেকে প্রশ্ন করলে আমার ঠিক উত্তর পেয়ে যাবে। আমরা যাই ভাবি বা নতুন কিছু করার চেষ্টা করি না কেন, অন্যরা আমাদের এই বলে থামায় যে তুমি এটা করতে পারবে না, এটা ঘটতে পারে না, এবং আমরা আমাদের সিদ্ধান্ত পরিবর্তন করি এই ভেবে যে আমি সত্যি এটি করতে পারবো না, এবং হাল ছেড়ে দিই। এর প্রধান কারণ হলো নিজের প্রতি বিশ্বাস না থাকা, নিজের ক্ষমতার উপর বিশ্বাস না থাকা, নিজের কাজের প্রতি বিশ্বাস না থাকা। বন্ধুরা, লোককে যা খুশি তাই বলুক, নিজের উপর আস্থা হারাবেন না, নিজেকে চিনুন। জয় নিশ্চিত হলে কাপুরুষরাও লড়াই করে, তাদের বলা হয় সাহসী, যারা পরাজয় নিশ্চিত হয়ে হাল ছাড়ে না। আমরা অনেক সময় শুধু বলে যাই এটা করব ওটা করব, কিন্তু করার সময় এলে করি না। একটা সঠিক চিন্তা, একটা লক্ষ্য তো বানিয়ে ফেলি, কিন্তু যখন সেটা করার সময় আসে তখন আমাদের অ্যাক্টিভনেস কমে যায়। আর আমাদের যারা দেখে বুঝে যায় যে এর দ্বারা সম্ভব নয়, কারণ আমরা আমাদের যে অডিও প্লে করি আর যা ভিডিও দেখাই তার মধ্যে অনেক পার্থক্য থাকে। তাই যদি আমরা কম বলে কাজটার প্রতি বেশি ফোকাস করি, তাহলে আমাদের সিদ্ধান্তের উপর পরিবারের লোকদের ও বিশ্বাসও বাড়বে। কারণ কোনো আইডিয়া কাজ করবে না যতক্ষণ না তুমি সেটার উপর কাজ করছো। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও তাহলে একলা কীভাবে থাকতে হয় তা শিখে নাও। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি।